হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকের দুপুরের মেনু ছিল হচ্ছে গিয়ে অনেক কিছু মোটামুটি। তো আলু ভাজি ছিল, তারপর হচ্ছে তেলাপিয়া মাছ ছিল, তারপর হচ্ছে পটল আর হচ্ছে কাঁকরোল ভাজা ছিল, তারপর হচ্ছে লাউ দিয়ে হচ্ছে চিংড়ি মাছ ছিল, লাউ আলু দিয়ে চিংড়ি মাছ ঝোল, তারপর ডাল ছিল। তো এই যে যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা হচ্ছে অনেক আগের দিন, অনেক দিন ধরেই কিনে রেখেছি, বাট এটা ইউজ করা হয়নি। তো এইটা নামায়া দেখলাম যে না ঠিক আছে, এইটাতে আজকে একটু খাইতে বসি, শখ হলো যে এটাতে খাবো। তো ভাবলাম যে মানে আমার মানে আমি যদি খাই আর ভিডিও করি তাহলে ভিডিও সুন্দর হয় না, মানে উল্টাপাল্টা হয়ে যায় বা খেতে পাই না ঠিক মতো বা ভিডিও ঠিক মতো হয় না। তো ভাবলাম মেয়েকে একবারে সাজায় দেই, মেয়ে মেয়েরটা আমি ভিডিও করি। তো যাই হোক, সবাই মাশাআল্লাহ বলে যাবেন আমার মেয়ের জন্য। আর বাই the way, এই যে যেই যতটুকু ভাত দেখতেছেন, এই ভাত কিন্তু ওর জন্য না, হ্যাঁ ও কিন্তু মাশাআল্লাহ ভাত খায়, বাট এতগুলো তো তার পক্ষে খাওয়া পসিবল না। মূলত নিয়েছিলাম আমার জন্যই, পরে ওর ওকে দিয়ে দিছি যে নাও তুমি স্টার্ট করো, তুমি শুরু করো, দেন বাকি যেটা থাকবে সেটা আমি খেয়ে ফেলবো। তো আমার মেয়ে হচ্ছে প্রত্যেকটা খাবার খেয়ে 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 রিভিউ দিবে যে হ্যাঁ কেমন হয়েছে। হ্যাঁ এটা ছিল হচ্ছে গিয়ে চিংড়ি আলু দিয়ে লাউ। তো সে ফার্স্টে ডাল দিয়েই খাবে, কারণ সে আজকে কয়েকদিন ধরে আমাকে বলছিল যে মা আমাকে ডাল রান্না করে দাও, ডাল রান্না করে দাও। তো আর ডাল রান্না করিনি, তো কালকে রান্না করে দিয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে সে ডাল দিয়ে আগে খাবে, ডাল দিয়ে খাচ্ছে, তারপর একটু করে লেবু চিপে নিচ্ছে, বাট সে কিন্তু ওইভাবে লেবু চিপতে পারে না, যতটুকু তার হাতে জোর আছে ততটুকু দিয়ে লেবু চিপে নিচ্ছে। সবাই মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন, আল্লাহুম্মা বারিক লাহা বলে যাবেন, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। তো তারপর আমি তাকে মানে বলছিলাম যে এভাবে এভাবে করো, হ্যাঁ। তো সে আবার মরিচও নিচ্ছে। হ্যাঁ আমি যখন খাইতে বসি মরিচ টরিচ, আমি তো খুব ঝাল প্রিয় মানুষ, তো যখন আমি একটু ঝাল টাল খাইতে মানে বসি, সেও সেটা টেস্ট করতে চায়। তো যাই হোক, এই যে দেখেন ও রিভিউ দিচ্ছে দিচ্ছে যে ডালটা এবং ভাজাটা। ও এখানে বলে রাখি যে পটল এবং কাঁকরোল যে ভাজাটা, এটা আমার মা পাঠাইছিল মার বাসা থেকে। আর এই যে লাউ চিংড়ি যেটা, সেটা আমার মা পাঠাইছে, এই দুইটা মা পাঠাইছে। আর ওই মাছ ভাজি আর হচ্ছে ডালটা আমি রান্না করেছি। তো যাই হোক, খেয়ে বলছে অনেক টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে, কিন্তু আমি তো জানি সে কাঁকরোল পছন্দ করে না, কাঁকরোল মচমচা করে ভেজে দিলেও সে পছন্দ করে না। তো তারপর একটু খেয়ে একটু বলছিল আর কি যে মা আমি এটা আর খাবো না, আমি এটা খাবো না। তা আমি জানি সে কাঁকরোল পছন্দ করে না, বলছে মজা হয়েছে বাট আমি এটা খাবো না। এই তো যাই হোক, এই এগুলা নিয়ে কথাবার্তা বলছিলাম মা মেয়ে দুজনে মিলে। যাই হোক, এই যে দেখেন ও এখন কিন্তু রেখে দিবে, এই যে রেখে দিচ্ছে, সুন্দর করে রেখে দিচ্ছে।
যাই হোক, এখন সে টেস্ট করবে হচ্ছে গিয়ে এই যে চিংড়ি মাছ দিয়ে আলু আর লাউ যেটা আছে সেটা। তো সে খেয়ে বলবে যে তার কাছে কেমন লেগেছে। মানে আমাকেও সে দিতে দিচ্ছে না যে তুমি দিও না। আর ও বলছিল কি জানেন, এখানে এই যে ছোট্ট একটা চিংড়ি মাছ কত বড় দাড়ি হয় দেখছো, আপনারা দেখছেন কত বড় দাড়ি হয়, এরকম বলতেছিল। তো যাই হোক, ওই ভয়েসটা আমি যেই ভয়েসটা আমি রাখতে চেয়েছিলাম বাট ওগুলো রাখা হয়নি, কারণ হচ্ছে আমার ভিডিওটা অনেক বেশি ফাস্ট করে দিছিলাম। অনেক বেশি ফাস্ট করার কারণে হচ্ছে কি আমার ভয়েসটাও অনেক বেশি ফাস্ট হয়ে যায়, যার কারণে আমি আর ওই ভয়েসটা দিতে পারিনি। তো এবার সে হয়েছে মাছ নিয়েছে, তো আমি বললাম যে ওইখান থেকে উঠিয়ে ভাতের উপরে রাখার দরকার নাই, তুমি মাছটা যেখানে ছিল সেখান থেকেই নাও। তো সে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর করে বেছে বেছে খাচ্ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক লাহা, মাশাআল্লাহ কত সুন্দর করে সে ই করে খাচ্ছিল। যাই হোক, সে এখন মাছ খাবে, মাছ খেয়ে বলতেছে যে খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। আমি ফার্স্টে জিজ্ঞাসা করেছি মা কেমন লেগেছে, সো গুড এরকম বলছে। তো যাই হোক, এই যে মাছ ভাজতেছে, বলতেছে এটা তো তেলাপিয়া মাছ, এটাতে তেমন একটা কাটা হবে না, আমি খেতে পারবো, অসুবিধা নেই। এই যে সে খাচ্ছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করে যাবেন, আল্লাহ যেন আমার মেয়ের নেক হায়াত দান করেন, সুস্থ রাখেন এবং দিনের পথে রাখেন। আমার মেয়ের আল্লাহ যেন নেক হায়াত দান করেন, আমিন। দুনিয়া এবং আখিরাতে সমস্ত সমস্ত কাজ যেন আল্লাহ পাক আমার মেয়ের জন্য সহজ করে দেন, আমিন। এই যে সে আবার বলছে মা আমাকে আরেকটু ডাল দাও, মানে বললাম না সে তার ডাল খুবই ভালো লাগতেছিল। নর্মালি কিন্তু সে ডাল দিয়ে ভাত খেতে গেলে মুখে মানে ভাত রেখে দেয়, সে গিলতে চায় না। এমনিতে তো সে আমাকে খাবার নিয়ে খুব প্যারা দেয়, খাবার খেতে চায় না। তো পেটে ক্ষুধাও ছিল, প্লাস ডাল ছিল, ওই ওইটাই আসলে উৎসাহ নিয়ে সে খাচ্ছিল আর কি। মাশাআল্লাহ দিলাম।
ভিডিও করছিলাম বলে সে ভালো করে খাচ্ছিল, না হয় আমাকে চব্বিশ ঘন্টা লাগাইতো এই ভাত খাইতে গেলে।
তো সবাই ভালো থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।